নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে খুবই সুস্বাদু একটা দই ইলিশ রেসিপি শেয়ার করছি। ইলিশ মাছ তো সকলেরই খুব প্রিয়, তাই এই সেদিনকে একটা ইলিশ মাছ এনেছে, তবে ছোটো সাইজের, বেশি বড় নয়। সেখান থেকে আমি চারটি পিস রেখে দিয়েছিলাম। সেই চার পিস মাছকেই আমি খুব সহজে একটা সুস্বাদু দই ইলিশ তৈরি করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে দই ইলিশটা আপনারা বাড়িতে তৈরি করে নিন, ভীষণ ভালো খেতে লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছটার ভালো করে আঁশ ছাড়িয়ে আর ধুয়ে নিয়েছি। মাছটায় আমি সামান্য একটু লবণ মাখিয়ে নিচ্ছি, আর নিচ্ছি খুবই সামান্য একটু প্লেটের পাশে আমি হলুদটা নিয়ে নিচ্ছি মাখাবার জন্য। আপনারা বেশি হলুদ মাখালে ওপরে নিয়ে নিতে পারেন। আমি সামান্য হলুদ নিয়ে আমি হাতে করেই মাছে মাখিয়ে নিলাম, কেননা আমি মাছটা সাদা রাখতে চাই, এটা দই মাছ করব বলে। মাছটা আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। দই ইলিশ তৈরি করার জন্য আমি এক চামচ আদার পেস্ট নিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা দশ পিস নিয়েছি। আপনারা ভাবছেন এতগুলো কাঁচা লঙ্কা খুব ঝাল হবে না, কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই বলেই আমি বেশি করে নিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম নেবেন। মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর চায়ের চামচের এক চামচ সর্ষে। আপনারা যদি বেশি মাছ করেন তাহলে সর্ষে আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। নিলাম সামান্য একটু লবণ আর নিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। সবশেষে নিয়ে নিচ্ছি সামান্য একটু জল পেস্ট করার জন্য। আমি এখানে দু চামচের মতন নর্মাল টেম্পারেচারে দই নিয়ে নিলাম, চায়ের বড় চামচের দু চামচ। ননস্টিক প্যানটা গরম হয়ে গেছে, এখানে আমি চায়ের বড় চামচের তিন চামচের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলে আমি এই দই ইলিশটা তৈরি করব। তেল গরম হয়ে গেছে, আমি এক চামচ আদার পেস্ট নিয়ে ভালো করে কষে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর নিচ্ছি সামান্য একটু লবণ। এর আগে সর্ষে তো একটু লবণ দিয়েছি, তাই আমি লবণটা একটু কম করে দিলাম। হলুদ আর লবণটা দিয়ে আদার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আদার সাথে হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল।
জলটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন জলটা ফুটে উঠেছে, এর মধ্যে কাঁচা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো চার পিস আমি দিয়ে দিলাম। মাছটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা ছাঁকনিতে দিয়ে ভালো করে ছেঁকে মাছের মধ্যে দিয়ে দিলাম। মিক্সির মধ্যে সামান্য একটু জল দিয়ে সেটাও আমি ছাঁকনি করে ভালো করে ছেঁকে দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে মাছটা ভালো করে ফুটিয়ে নিলাম। এখন চার পিস মাছকে ভালো করে আমি উল্টে দিচ্ছি। মাছটা আমার হয়ে এসছে। এখন আমি ফেটিয়ে রাখা দইটা এর মধ্যে দিয়ে দিলাম। দইটা আমি মিক্সিতে ফেটিয়ে নিয়েছি, আপনারা বাটিতে বা কাপের মধ্যে চামচ করে ফেটিয়ে দিতে পারেন। দইটা মাছের উপর দিয়ে ভালো করে মাছগুলো উল্টে নিচ্ছি। আর এই দইটা আপনারা নর্মাল টেম্পারেচারের দই দেবেন, ফ্রিজের দই কিন্তু দেবেন না। দইটা দিয়ে মাছটাকে আমি লো ফ্লেমে ফুটিয়ে নিলাম। বেশিক্ষণ ফোটাবেন না, কেননা দইটা কেটে যেতে পারে। আর দিয়ে দিলাম এর মধ্যে চিরা পাঁচটা কাঁচা লঙ্কা। দই মাছটা আমার তৈরি হয়ে গেছে। যেমন ইলিশের গন্ধ তেমনি কাঁচা লঙ্কার গন্ধ ছেড়েছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে রাখলাম। দই মাছটা আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে তৈরি করে দই মাছটা একবার আপনারা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ইলিশ মাছ তো সকলেরই খুবই প্রিয়। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। দই ইলিশটা খুবই সহজভাবে তৈরি করা, একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। এই দই ইলিশটা শুধু কাঁচা লঙ্কা, আদা আর দই দিয়ে করা, খুব কম জিনিস দিয়ে। দই ইলিশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।